হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। এই যে ইসিসিই ডে পালন করবেন কিভাবে এবং কিভাবে পোষণ অ্যাপে আপলোড করবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমেই বলি যে আপনারা পোষণ আপনারা ইসিসিই ডে থিম কী বা কীভাবে পালন করে খাতায় লিখবেন সেটাও আমি আপনাদের আগে ভিডিও দিয়ে দিয়েছি। এবারে দিলাম যে পোষণ অ্যাপে কীভাবে সঙ্গে সঙ্গে আপলোড করে নেবেন, নাহলে পরে কিন্তু ভুলে যেতে পারেন, যার যার ফলে কিন্তু না তুললে অন্তত মিনিমাম দুটো cbe আপনাকে তুলতেই হবে। এক হচ্ছে ইসিসিই ডে আর দুই হচ্ছে সুপুষ্টি দিবস। যদি না তোলেন তাহলে কিন্তু আপনারা ইনসেন্টিভ পেতে সমস্যা হবে, সুতরাং পরে তুলতেও ভুলে যাবেন। সেই জন্য ইভেন্টস তা ইভেন্টসে তাড়াতাড়ি তুলে নিন। দেখুন, প্রথমে পোষণ ট্র্যাকারের হোম পেজে আসবেন, আসার পর আপনি এখানে মোর অপশানে যাবেন, গিয়ে দেখুন এখানে ইভেন্টসে ক্লিক করবেন। তারপর দেখুন ভিএইচএসএনডি cbe, তাহলে এখানে সিবিইতে ক্লিক করবেন। যেহেতু ভিএইচএসএনডি আগে হয়ে গিয়েছে, তোলা হয়ে গিয়েছে, তাহলে সিবিইতে ক্লিক করবেন। করার করার পর দেখুন অ্যাড cbe, তাহলে এখানে আপনি ডেট বসাবেন। আজকে যেহেতু ইসিসিই ডে হয়েছে পনেরো তারিখ, ইংরেজি মাসের তৃতীয় সোমবার, প্রত্যেক জায়গায় একই, সুতরাং পনেরো তারিখেই আমি ওকে করে দিলাম। সিলেক্ট থিম, এখানে দেখুন পাঁচটি থিম আছে, তার মধ্যে আপনাকে বেছে নিতে হবে যে ইসিসিই ডের জন্যে কোন থিমটি সিলেক্ট হবে। তাহলে এখানে দেখুন এক দুই তিন চার number getting ready for pre school at Anganwadi centre, তাহলে আপনাকে চার নাম্বার অপশানটি বেছে নিতে হবে। চার নাম্বার অপশানটিতে ক্লিক করে দেবেন। দেখুন পনেরো বারো দু হাজার পঁচিশে getting ready for pre school at Anganwadi centre. তারপর আপনি কী করবেন, সাবমিট করে দেবেন। দেখুন রেকর্ড অ্যাডেড সাকসেসফুলি। তাহলে এইভাবে আপনারা সিবিইতে তাড়াতাড়ি দেখুন এখানে লেখা দেখাচ্ছে getting ready for pre school at Anganwadi centre date পনেরো বারো দু হাজার পঁচিশ। তাহলে আপনারা আজকে তা আমি তুলে নিয়েছি, আপনারাও আজকে তাড়াতাড়ি তুলে নিন। আমি আবারও আপনাদের মনে করিয়ে দিলাম যে সিবিইতে ইসিসিই ডে তুলে নিন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।